Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে স্বাদ ও লাবণ্যময় মজাদার নাস্তা। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। শুভ সকাল সবাইকে। আবারও আসলাম আপনাদের জন্য সকালের হেলদি ও পুষ্টিকর একটা নাস্তা নিয়ে। সো নাস্তাতে আমি কি কি রাখতেছি সেটা দেখাচ্ছি। এখানে আমি আলু গ্রেট করে নিচ্ছি আর হলো গাজর হাতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে হলো বটবটি কুচি অ্যান্ড ধনের পাতা, অ্যান্ড এখানে নিয়েছি আমি কাঁচামরিচ। সো সব এগুলো একখানটি করব। একই সাথে আমি সবগুলো নিয়ে নিলাম একটা বাটিতে করে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, খুবই সামান্য হলুদ পাউডার আর একটু মরিচ পাউডার, যেহেতু কাঁচামরিচ দেওয়া। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। একই সাথে আপনাদেরকে দেখাচ্ছি খুবই মজাদার হেলদি ও পুষ্টিকর নাস্তা। সো এখানে একসাথে পাবেন আপনারা চালের গুঁড়ো, চালের আটা যেটাকে বলে, ময়দা এখানে মিক্স করব। সো এর আগে এটাকে আমি একটু মেখে নিচ্ছি সুন্দরভাবে। ভালোভাবে আমি এটাকে মেখে নিচ্ছি, দেখতেই পারছেন একদম কি সুন্দর করে। আর সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে চালের গুঁড়ো, দুই টেবিল চামচ চালের গুঁড়ো আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখানে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে আবারও হাতের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে এভাবে। সো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন। এটাকে কিন্তু একটু এরকম নরম রাখতে হবে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে, বাকিটা আপনাদেরকে চুলায় দেখাবো। চুলাতে আর এখানে একটা প্যান বসে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এটা দিয়ে দেবেন। বিসমিল্লাহ। আপনারা চাইলে এটা কিন্তু বড় বড় করেও দিতে পারেন, আবার ছোট করেও দিতে পারেন। ছোট করে দিলে আপনার উল্টাতে সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি এই জন্য করে ছোট করে দিচ্ছি, দুইটাকে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এভাবে আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তুলে নেব। তখন দেখবেন উপর পিসটা এরকম হয়ে গেছে, তখন মনে করতে হবে যে এটা ওই পিসটা হয়ে গেছে, উল্টে দিতে হবে। এখন আমি উল্টে দিচ্ছি এটাকে সুন্দর করে, দেখতেই পাচ্ছেন উল্টে দিলাম। এটাকে সুন্দর একটু কালার নিয়ে আসবো আমি লাল লাল করে। দেখতে দেখতে আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি, তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। সো আমার হয়ে গেল সকালকার নাস্তা। একই সাথে পেয়ে যাচ্ছেন, দেখতেই পারছেন সবজি। অনেক বাচ্চারা আছে নাস্তাতে সবজি খেতে চায় না, তাদের জন্য করে এটা কিন্তু একদম খুবই হেলদি ও পুষ্টিকর নাস্তা। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে বাসায় একবার হলে আপনারা এভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন। তারপর দেখবেন যে বাচ্চারা ইচ্ছে করে আপনার কাছে চাবে খাওয়ার জন্য রেগুলার। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।